জীবনের সবচেয়ে সুন্দর সময়টা কারো কারো জন্য কেবল একটা যুদ্ধ। বয়স মাত্র 6 থেকে 7, আর সে বসে আছে রাস্তার পাশে দোকান নিয়ে। না, এটা কোনো খেলনার দোকান না, এটা তার সংসারের এক টুকরো দায়িত্ব।
এই কি লিচি?
লিচি এনা টানা
না, বাঙ্গো এটা।
নিজে রাখা হয়েছে।
দোকানদার কত টাকা বিক্রি করছেন? হ্যাঁ, দেখি আপনার ক্যাশ।
দোকানদার দোকানদারের টাকা হিসাব জানে না।
ওই যে। পয়সা ডাল দি।
কয়টা টাকা? 1, 2।
বাঙ্গো খাও।
আমি এই পথ থেকে যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখ আটকে গেল এই বাচ্চাটিকে দেখে। যেখানে শিশুর হাতে থাকার কথা ছিল বই খাতা, সেখানে সে গুনছে টাকা। আমি চেষ্টা করলাম তার থেকে কিছু কিনে নেবার। আমার উদ্দেশ্য ছিল তাকে একটু সহযোগিতা করার। আপনাদের কাছে আমার একটা বিশেষ বার্তা এবং বিশেষ অনুরোধ, চলার পথে যখনই এরকমের কোনো বাচ্চাকে দোকানদারি করতে দেখবেন, আপনারা চেষ্টা করবেন তার থেকে কিছু কিনে নেবার, তাকে একটু সহযোগিতা করার। দেখবেন তার যে হাসি, তার যে আনন্দ আপনি দেখবেন, সেই আনন্দ দেখে আপনি যে আত্মতৃপ্তি পাবেন, সেটা কখনো অর্থ দিয়ে মূল্যায়ন করতে পারবেন।
আপনি কিনতে পারবেন।